আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে গেমিং ল্যাপটপ দেখাবো, টুয়েলভ জেনারেশন, ফোরটিন জেনারেশন এবং থার্টিন জেনারেশন। তিনটা ল্যাপটপই হচ্ছে মোটামুটি ল্যাপটপ অফ the king আমরা বলতে পারি। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কোনো কোনো ল্যাপটপ তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকার মতো প্রাইস। তো আমাদের কাছে যে ল্যাপটপগুলো আসছে এগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তো আমরা জানানোর চেষ্টা করব এই ল্যাপটপটা অন্য জায়গায় কত প্রাইসে পাবেন, আমাদের কাছে কেমন প্রাইস আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি। কারো যদি eight G B specially dedicated graphics দিয়ে ল্যাপটপের প্রয়োজন হয় গেমিং এর পাশাপাশি প্রফেশনাল বা টু মাচ প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এখানে ফোরটিন জেনারেশন, থার্টিন জেনারেশন এবং টুয়েলভ জেনারেশন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আর এখানে কিন্তু সতেরো ইঞ্চির ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমি যদি একটা ল্যাপটপের লুকিং দেখাই, এটা হচ্ছে Asus ROG Strix seventeen point three inch display. Just looking দেখতে দেখেন, টোটাল কিবোর্ডটা কাস্টমাইজেবল আরজিবি এবং এখানে কিন্তু লাইটিংটা যেটা আছে সেটাও কিন্তু আরজিবি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু সবভাবে দেখাই আপনাদের, তো এই ল্যাপটপগুলো আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসছে। যারা আসলে বাজার ভ্যালু তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা, আমাদের কাছ থেকে কিন্তু সেই একই ল্যাপটপ অনেকটা ডিসকাউন্টে পাবেন। ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা টুয়েলভ জেনারেশন ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন, এটা থার্টিন জেনারেশন, এটা হচ্ছে ফোরটিন জেনারেশন। এই দুইটা হচ্ছে এইচপি ওমেন আর এটা হচ্ছে আসুস রগ স্ট্রিক। তো সর্বপ্রথম আমি এই ল্যাপটপের কনফিগারেশনটা দেখাবো, যেহেতু মডেলটা বলে দিচ্ছি। তারপরও যদি আরও ডিটেলস আপনাদের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আজকে ল্যাপটপের আমরা প্রাইস শেয়ার করব না। কারো যদি ল্যাপটপ স্পেশালি কেনার প্রয়োজন হয় আমাদেরকে নক দেবেন, তখন আমরা আপনাদেরকে প্রাইসটা শেয়ার করব। তো আমি ল্যাপটপের লুকিংটা আগে একটু দেখিয়ে দিচ্ছি। তো টোটাল ল্যাপটপের লুকিংটা হচ্ছে এরকম। এখানেও কিন্তু একটা আরজিবি লাইট আছে, তো এই সব কিছু দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। এটাকে বলে আরজিবি স্ট্রিপ লাইট। টোটাল ল্যাপটপটা কিন্তু লুকিংটা সো গর্জিয়াস। তো এই হচ্ছে টোটাল চতুর্পাশে কনফিগারেশন, এই হচ্ছে লুকিং, আর এই হচ্ছে ল্যাপটপের ভিতরের সাইডের লুকিং। তো আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই, কি কনফিগারেশনের আছে এই ল্যাপটপটা। তো এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। আমরা এই প্রত্যেকটা ল্যাপটপের একক রিভিউ দিব, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। আমরা একটু আজকে সংক্ষেপে বলবো। এটা twelve generation, Core i nine processor, twelve generation দেখতে পাচ্ছেন, core i nine twelve generation, যেটা বারো নয়শো এইচ হচ্ছে প্রসেসরের মডেল। এই বারো নয়শো এইচ এই লেখাটা গুগলে সার্চ করলে একদম প্রসেসর ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। তারপর আমি সংক্ষেপে বলে দিচ্ছি, ল্যাপটপের বেসিক স্পিড হচ্ছে two point five zero gigahertz, turbo boost technology five point something হবে, fourteen core twenty thread, total ল্যাপটপটাতে ছত্রিশ এমবি ক্যাশ মেমোরি।
র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। এই ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটেই ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। এক একটা স্লটে আপনারা চাইলে বত্রিশ জিবি করে র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে মাইক্রনের ওয়ান টেরাবাইট এসএসডি। এখানে এসএসডির স্লট আপনারা দুইটা পাবেন, চাইলে আরও আপগ্রেড করতে পারবেন। পার স্লটে ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করার সুযোগ আছে। ওয়াইফাই সিক্স ই, যেটা ইন্টেল ব্র্যান্ডের। গ্রাফিক্স হিসেবে আছে Nvidia GeForce R T X three zero seven zero Ti eight G B capacity dedicated graphics দেখতে পাচ্ছেন। আর শেয়ার গ্রাফিক্স হচ্ছে, এটার মডেল হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি। আর এই শেয়ার গ্রাফিক্সটা হচ্ছে আপনারা পাবেন এইট জিবি ক্যাপাসিটি, টোটাল আট আর আট ষোলো জিবি আপনারা এই ল্যাপটপটাতে গ্রাফিক্স পাচ্ছেন। এবং seventeen point three inch display, যার রেজুলেশনটা আমরা একটু দেখে নিচ্ছি। এটা রেজুলেশন হিসাবে আছে মেবি টু কে রেজুলেশনের display, two point five K রেজুলেশনের display. এটা হচ্ছে সেভেন্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি। আর এটা রিফ্রেশ রেট হচ্ছে four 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 zero four forty refresh rate. এখানে রিফ্রেশ রেটটাও মনে হয় মেনশন করা আছে, two forty refresh rate, two two four zero হার্জের হচ্ছে refresh rate, D D R five RAM সব কিছু এখানে মেনশন করা আছে। তো এই ল্যাপটপটা কিন্তু আরজিবিটা কাস্টমাইজেবল। যারা একদম প্রিমিয়াম ক্যাটাগরির কিছু নিতে চান তাহলে চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। তো এই ল্যাপটপগুলিতে আপনারা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসুসের রগের যে এই লোগোটা আছে, এই লোগোটায় কিন্তু এলইডি আছে। আমি একটু লোগোটার এলইডিটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লোগোটার এলইডি, এটা তো আরজিবি দেখতে পাচ্ছেন, চেঞ্জ হচ্ছে কন্টিনিউয়াস। তো এই আরজিবি গুলো কাস্টমাইজেবল, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, সিপিইউ কুলার, জিপিইউ কুলার এবং কুলারগুলো খুবই স্ট্রং। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট এটার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, খুবই লাইট ইউজ করা ল্যাপটপ। আপনারা চাইলে শপ ভিজিট করে টোটাল সব কিছু চেক করে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন, আর এটার সাথে কিন্তু ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের অরিজিনাল চার্জার পাবেন, কারণ এরকম দামি দামি ল্যাপটপ অরিজিনাল চার্জার অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে আসুসের অরিজিনাল চার্জার। তো এটা হচ্ছে যেহেতু ইউজ ল্যাপটপ, সেক্ষেত্রে আপনারা কিন্তু চার্জারটা ইউজ পাবেন। হয়তো কিছু একটু আনফ্রেশ আছে, যার জন্য মনে করবেন না যে আসলে নতুন চার্জার না, এটা কিন্তু যেহেতু ল্যাপটপও পুরাতন, চার্জারটাও পুরাতন। নেক্সটে আমরা থার্টিন জেনারেশনের ল্যাপটপে যাব, যেটা হচ্ছে এইচপি ওমেন সিক্সটিন। ওমেন কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট হয়, ওমেন ফিফটিন, ওমেন সিক্সটিন এবং ওমেন সেভেন্টিন। আমাদের কাছে ওমেন সিক্সটিনটা চলে এসছে। এটা হচ্ছে লুকিং, এটা brand new open box laptop. এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই ল্যাপটপগুলো মূলত আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ অরিজিনাল চার্জার চলে আসে, যার জন্য ল্যাপটপগুলিকে আমরা brand new open box laptop বলি।
তো এই ল্যাপটপগুলোর কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে, আমি আপনাদেরকে ওয়ারেন্টিটা দেখিয়ে দিব আজকে। তো আমরা কিছু কিছু ল্যাপটপ দেখতে পাই মার্কেটে পিছন থেকে সিরিয়াল কাটা থাকে, ওয়ারেন্টি অ্যাক্টিভেট থাকে না, বাট এই ল্যাপটপগুলিতে আনফর্চুনেটলি আপনারা ওয়ারেন্টি পাবেন। কোনটার কতদিন ওয়ারেন্টি আছে আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের সাত মাস আঠারো তারিখ পর্যন্ত এটার ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে। এইচপি থেকে ওয়ারেন্টিটা আপনারা কমপ্লেন করে ওয়ারেন্টি করাতে পারবেন, তবে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু আমাদের দেশে অ্যালাউ না। আপনারা চাইলে আমাদের শপে নিয়ে আসলে আমরা ওয়ারেন্টি করিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে পর্যাপ্ত সময় দিতে হবে। এছাড়া কিন্তু আমাদের একটা শপের যে ওয়ারেন্টি সেটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। সেটার ওয়ারেন্টি হিসেবে আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপটার সমস্যা হলে সেটা নিয়ে আসবেন আমাদের শপে, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এটা হচ্ছে thirteen generation Core i nine H X processor, thirteen nine hundred হচ্ছে প্রসেসরের model, thirteen nine hundred H X. এই লেখাটা গুগলে সার্চ করবেন, যারা যেহেতু দামি দামি ল্যাপটপ পারচেস করতে চান ডেফিনেটলি আপনারা গুগল থেকে কিছু আইডিয়া নিয়ে আসবেন। তো এই লেখাটা গুগলে সার্চ করলে প্রসেসরের আরও ডিটেলসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে চব্বিশটা কোর, বত্রিশটা থ্রেড। এখানে আপনারা টোটাল সত্তর এমবি ক্যাশ মেমোরি পাবেন এই প্রসেসরের টোটাল যে প্রসেসরটা আছে ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর ছাপ্পান্নশো বাসের, এটাতেও দুইটা র্যামের স্লট আছে, আপগ্রেড করতে পারবেন। এখানে আছে স্যামসাং এর ওয়ান টিবি এসএসডি, যেটা কাস্টমাইজেবল, ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, ওয়াইফাই সিক্স ই। এটাতে আছে Nvidia GeForce R T X four zero six zero eight G B capacity share graphics এবং ইন্টেলের U H D eight G B capacity share graphics. এখানে আছে Nvidia GeForce R T X four zero six zero dedicated graphics এবং ইন্টেলের আপনারা পাচ্ছেন U H D eight G B capacity share graphics. Total ল্যাপটপটাতে আট আর আট ষোলো জিবি গ্রাফিক্স আছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ল্যাপটপটাতে ব্যাকলিট পাচ্ছেন আপনারা, ব্যাকলিট কিবোর্ড আছে। তো এটাতে আপনারা পাচ্ছেন eighty percent coverage backlit keyboard, Bang and অলুফসেনের sound system এবং এটাতেও কিন্তু sixteen inch two point five K রেজুলেশনের display, one forty hertz, two forty refresh rate, front side back side এবং এটাতেও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এই হচ্ছে লুকিংটা। তো এটাও চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। আর যেহেতু এটা brand new open box laptop, definitely এটা নতুন চার্জার, এটাও নতুন ল্যাপটপ, এটাও আপনারা নতুন চার্জার পেয়ে যাবেন। তো যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর এছাড়াও যদি কেউ কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে এত দামি দামি ল্যাপটপ আমি বলবো সময় করে আপনারা শপে এসে ভিজিট করে নিলে আপনাদের জন্য অনেক প্রশ্ন থাকতে পারে, সবগুলো আমরা ক্লিয়ার করে দিব। আর কুরিয়ারে নিতে চাইলেও সমস্যা নাই, অ্যাজ it is আপনারা যেভাবে ভিডিওতে দেখছেন সেভাবেই আপনারা কুরিয়ারে পাবেন। তো এটা হচ্ছে ফোরটিন জেনারেশন, একদম লেটেস্ট মডেল। I think এই ল্যাপটপটা তিন লাখ টাকার উপরে প্রাইস, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন বা তিন লাখ টাকার আশেপাশেও হতে পারে, ডেফিনেটলি তিন লাখ টাকার উপরেই হওয়ার কথা। এটা একদম সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে হাই কনফিগারেশনের ল্যাপটপ। আসুন আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই।
এটা হচ্ছে Core i nine fourteen generation H X processor, fourteen nine hundred H X হচ্ছে প্রসেসরটার মডেল। অ্যাকচুয়ালি এই লেখাটা গুগলে সার্চ করবেন, প্রসেসরের আরও ডিটেলস পেয়ে যাবেন। চব্বিশটা কোর, বত্রিশটা থ্রেড, টোটাল সত্তর এমবি ক্যাশ মেমোরি। এটা basic speed two point two zero থেকে turbo boost technology five point six zero gigahertz পর্যন্ত। এটাতে র্যাম আছে বত্রিশ জিবি র্যাম, যেটা ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাসের। এটাতেও দুইটা র্যামের স্লট আছে। আর এটাতে আছে স্যামসাংয়ের ওয়ান টেরাবাইট এসএসডি, চাইলে ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। মেবি এসএসডির স্লট দুইটা আছে। এটাতে পাবেন ওয়াইফাই সিক্স, এটাতে পাবেন ওয়াইফাই সেভেন, একদম লেটেস্ট কিন্তু ওয়াইফাই সেভেন, যেটা থ্রি টু মেগাহার্টজ হচ্ছে ডাটা ট্রান্সফার রেট। আর গ্রাফিক্সটা আছে Nvidia GeForce R T X four zero six zero, eight G B ক্যাপাসিটির dedicated graphics, ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, তার মানে দাঁড়াচ্ছে চব্বিশ জিবি এই ল্যাপটপটাতে গ্রাফিক্স আছে। সো আপনারা বুঝতেই পাচ্ছেন যে কি টাইপের গেম এখানে খেলা যাবে বা প্লে করা যাবে, অথবা কি টাইপের কাজকর্ম করা যাবে। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। এটাও কিন্তু সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে। আমি ডিসপ্লে রেজুলেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিসপ্লে রেজুলেশন, এটা হচ্ছে two forty refresh rate, two forty hertz, এখানে মেনশন করা আছে two forty hertz refresh rate. আর ডিসপ্লে রেজুলেশন কিন্তু টু কে, টু কে রেজুলেশনের ম্যাট ডিসপ্লে। এটার কিবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার কিবোর্ডটা কিন্তু আট জিবি, হ্যাঁ মেনশন করা আছে, কিবোর্ড অন অফ করে নিতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিই লুকিংটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এসপি ওমেন, আর এটা হচ্ছে back side, not a single use, শপে এসে চেক টেক করে নিতে পারবেন। আবারও বলছি, সাড়ে তিন লাখ, তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা ল্যাপটপগুলোর প্রাইস। তো আমরা একদম রিজনেবল প্রাইসে মোটামুটি এক লাখ টাকার একটু কম বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি তো আমরা বলেই দিলাম প্রাইস সম্পর্কে জানার জন্য। আর যে যদি মনে হচ্ছে না এত দামি ল্যাপটপ আমরা কিনবো, আমরা সেক্ষেত্রে সবকিছু দেখে শুনে সবকিছু চেক করে নিব। তো কথা না বলে সরাসরি আপনারা শপেও চলে আসতে পারেন, সারাদিন বসে প্রয়োজনে চেক করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এখন থেকে মোটামুটি গেমিং টাইপের এই ল্যাপটপ সবচেয়ে লেটেস্ট মডেল, লেটেস্ট জেনারেশন আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এর থেকেও কিন্তু মিনিমাম প্রাইজে অনেকে গেমিং ল্যাপটপ সার্চ করছেন, যারা eight G B dedicated graphics, four G B dedicated graphics, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্পেশালি কারো যদি এই ল্যাপটপগুলো পছন্দ হয়, আমরা সেখানে আমাদের ল্যাপটপের লিস্টটা প্রয়োজন আপনাদেরকে দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।